দুধের অপার শক্তিতে মেতে উঠি একসাথে এই প্রতিপাদ্যে জেলা প্রশাসন ও জেলা প্রাণী সম্পদ অধিদপ্তর লালমনিরহাটের আয়োজনে বিশ্ব দুগ্ধ দিবস 2025 উদযাপন উপলক্ষে নিরাপদ খাদ্য ও পুষ্টি বিষয়ক আলোচনা এবং প্যাকেটজাত দুধ বিতরণ। আল নাহিয়ান শিশু পরিবারের শত শিশুদের মাঝে আজকের এই দুধ প্যাকেটজাত দুধ বিতরণ করছেন আজকের এই প্রাণী সম্পদ অধিদপ্তরের উপপরিচালক জাহাঙ্গীর আলমের নেতৃত্বে,
গায়ে দেন, যা আছে তাই দিচ্ছেন। জেলা প্রাণী সম্পদ অধিকার
বলি জেলা প্রাণী সম্পদ অধিদপ্তরের নেতৃত্বে আজকে তাদের অন্যান্য কর্মকর্তারা কিন্তু এখানে উপস্থিত আছেন। প্রত্যেক শিশুদের মধ্যেই কিন্তু এই যে প্যাকেটজাত দুধ বিতরণ করা হচ্ছে।
দেখানো ব্যাগ ব্যাগ
একটু হাতটা নাড়াবে না?
একজনের পরে আরেকজনকে দিবে, তুলছেন।
লোক কম বয়স হলে আইডিয়া ভালো আছে।
আর কে আছে? আসো খেলা আমাদের।
গতবার না নারী কর্মকর্তা ছিল। ওকে।
১ জুন রবিবার ২০২৫ খ্রিস্টাব্দ বিশ্ব দুগ্ধ দিবস উদযাপন উপলক্ষে সারা পৃথিবীর ন্যায় বাংলাদেশে এই দিবসটি সারা প্রতিটি জেলায় উদযাপন করা হচ্ছে। লালমনিরহাট তারই অংশ হিসেবে লালমনিরহাটেও আমরা যথাযোগ্য মর্যাদায় এবং ভাব গাম্ভীর্যের মধ্যে আমরা এই অনুষ্ঠানটি পালন করার উদ্যোগ হাতে নিয়েছি। জেলা প্রশাসন আমাদের সার্বিক সহযোগিতা করতেছে, পুলিশ প্রশাসনও আছে আমাদের সাথে। আমরা এই দিবস উপলক্ষে যাবতীয় কার্যক্রম হাতে নিয়েছি। আমরা সকালবেলা পূর্বাহ্নেই আমরা বর্ণাঢ্য র্যালির আয়োজন করেছিলাম। সেই র্যালি যথাযথভাবে আয়োজিত হয়েছে। র্যালির পরে আমরা দুধ এবং দই খাওয়ানো কর্মসূচি ছিল, সেটিও আমরা সফলভাবে সম্পন্ন করেছি। তারপরে আমাদের ছিল আলোচনা সভা, স্বতঃস্ফূর্তভাবে জনগণের অংশগ্রহণে ফলপ্রসূভাবে সেই আলোচনা অনুষ্ঠানটিও আমরা সম্পন্ন করতে পেরেছি।
পরিচয় পরিচয়টা দিয়ে।
তারপরে আমরা পুরস্কার বিতরণী অনুষ্ঠান ছিল, সেটি হলো। তারপরে আমাদের এখন আমরা শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রছাত্রীদের মাঝে দুধ খাওয়ানো কর্মসূচি যেটি ছিল সেটিও বাস্তবায়ন করতেছি। এরপরে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, সেটিও আমরা করব। এই হলো আমার মোটামুটি একটি সার্বিক অনুষ্ঠান। আমি ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর আলম, জেলা প্রাণী সম্পদ অফিসার, লালমনিরহাট। সাথে আছেন
ডাক্তার মোহাম্মদ বেলাল হোসেন, উপজেলা প্রাণী সম্পদ officer.
Doctor Enamul Haque, veterinary officer, জেলা ভেটেরিনারি হাসপাতাল, লালমনিরহাট।
ডাক্তার হেলাল উদ্দিন খান, উপপরিচালক, কৃত্রিম প্রজনন কেন্দ্র, লালমনিরহাট।